ম্যাচের 35তম ওভারে ঘটে এক অদ্ভুত ঘটনা। প্রসিদ্ধ কৃষ্ণার শর্ট বলে পুল শট খেলেন Harry Brook. লং লেগে ফিল্ডিং করছিলেন মোহাম্মদ সিরাজ। ক্যাচটা ধরতে কোনো সমস্যা হয়নি সিরাজের। ক্যাচ ধরার পর তার বাঁ পা বাউন্ডারি লাইনে ঠেকে যায়। পরে বলটা ভেতরের দিকে ঠেলে দিয়ে ক্যাচ ধরার চেষ্টা করেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। ফলে 6 রান দেন আম্পায়ার। সিরাজ নিজেও বিশ্বাস করতে পারছিলেন না এই ভুল করেছেন তিনি। দু হাতে মুখ ঢেকে দাঁড়িয়েছিলেন অনেকক্ষণ। বাউন্ডারি লাইনের ধারে বসেছিলেন কয়েকজন সমর্থক। তাদের মধ্যে একজন ছিলেন বাংলাদেশের জার্সি পরে, হাতে ছিল বিয়ারের গ্লাস। প্রথমে ছিলেন চুপচাপ, কিন্তু সিরাজের ক্যাচ মিসের পর তার উচ্ছ্বাস ছিল দেখার মতো। বিয়ারের গ্লাস হাতেই লাফিয়ে ওঠেন তিনি এবং হাততালি দেন। পাশে বসা ইংল্যান্ডের সমর্থকরাও এত উচ্ছ্বাস দেখাননি যতটা বাংলাদেশের জার্সি পরা ওই ব্যক্তি দেখান। এবার চর্চায় বাংলাদেশের ওই সমর্থক। বারবারই রিপ্লেতে দেখানো হয় ওই মুহূর্ত।